সুধী, আমাদের একজন শিক্ষার্থী আবদার করেছে আজকের আবৃত্তি করবে, স্বাধীনতার কবিতা আবৃত্তি করবে। আমরা তার আবদার ফেলতে পারিনি, সংক্ষিপ্ত সময়ের জন্য তার হাতে মাইক্রোফোন দিচ্ছি, আবৃত্তি করছে স্বাধীনতার কবিতা।
আমি একটি কবিতা আবৃত্তি করব। কবিতাটির নাম বিজয় দিবস। কবিতাটি লিখেছেন আমার বাবা আসাদুজ্জামান বিশ্বাস। বছরান্তে বিজয় দিবস আসলো আবার, বিজয় আমার অহংকার, বিজয় আমার হুঙ্কার। বিজয় বেশে বলিয়ান মোরা, আয় চলে আয় একসাথে তোরা। রয়েছে যত অনিয়ম দুর্নীতি অনাচার, বীরের বেশে রুখে দেব, করে দেব সব ছারখার। নতুন বাংলাদেশ নতুনভাবে জেগে উঠবে আবার, বীর বাঙালি মোরা এগিয়ে যাব দুর্বার।
অনেক ধন্যবাদ, শুভকামনা থাকলো, ভবিষ্যতে বড় ধরনের আবৃত্তিকার হবেন।